হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to S S Y ব্লগে। তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই খুব খুব ভালো আছো। তোমাদের দোয়ায় এখন আমরা অনেক ভালো আছি। আমার মা বাবাও সুস্থ আছে। আমিও গ্রামে চলে আসছি, আমার শ্বশুর বাড়িতে গ্রামে। তো গাইস, আইসাই দেখি যে একটা অঘটন ঘটে গেছে। কালকে আসছি, আসার পরেই দেখি যে একটা অঘটন ঘটে গেছে। এজন্য আর কালকে ভিডিও দিতে ভালো লাগে না, একদম ইচ্ছে করে নাই। যখনই বাড়ি থেকে কোথাও একটু দূরে যাই তখনই আয়সা দেখি একটা না একটা অঘটন ঠিকই ধরে ঘটে যায়। তো কি যে করব জানে না, বাড়ি থেকে কি কোথাও যেতে পারবো না নাকি। দেখো আমাদের এই বিল্ডিংটার ছাদের উপরে একটা নারকেল গাছ আছে। নারকেলগুলা কিন্তু একদম লাল লাল হয়, ছোট ছোট, আর খেতে কিন্তু দারুণ মজা, অনেক মিষ্টি। তো এই ছাদের এই গ্রিল দিয়েও ওঠা যায় ছাদের উপরে। এখান দিয়ে উঠে কে যেন আমার এই পুরা গাছের নারকেলগুলা সব খেয়ে ফেলছে কারা যেন। দেখো একদম গাছটার পুরো শূন্য বানাই ফেলছে। পুরা গাছ ভরা নারকেল ছিল, ডাব ছিল, নারকেল ছিল, পাকা নারকেল, আবার ডাব নারকেল ছিল, সবগুলা নারকেল খেয়ে ফেলছে। মনে অনেক কষ্ট লাগছে। একটা এত মাঝে মাঝে ইচ্ছা করে যে নারকেল খাই বা একটা ডাব পেড়ে খাই, কিন্তু খাই নাই। যে আমার হাজবেন্ড আসবে কিছুদিন পরে, যে আমার হাজবেন্ড আইসা খাবে, দেখবে, শখ করবে। তো এটা হলো আমাদের আরেকটা নারকেল গাছ। এটা হলো অনেক বড় নারকেল গাছ। এটা থেকে পারতে পারে নাই দেখো, যদি ওরা পারতো এটা সবই পায়রা নেওয়া যেত, এরকম অবস্থা। তো আল্লাহ এই দুনিয়াতে বিচার না হোক, ওই দুনিয়াতে যে এত বিচার হবে। ভাবছি যে কালকে শুক্রবার মসজিদে কিছু দিয়ে দেব। এত কষ্ট লাগছে জানো, নারকেলগুলা না দেখতে পাইয়া অনেক কষ্ট লাগছে। কালকে আইসা ভীষণ কষ্ট পাইছি আমি। এই নারকেল গাছটা অনেকটাই বড়, বড় হওয়ার কারণে এই গাছটা থেকে নারকেল চুরি করতে পারে নাই। ওই নারকেল গাছটা ছাদের উপরে, আর ছাদ থেকে দাঁড়িয়ে নারকেল পাড়া যায়, এজন্য ওই নারকেল গাছটা থেকে নারকেল চুরি করছে। তো আমার সেদিন আমি সেমাই না রাখছি, তারপরে বা মানে আমার শাশুড়ি বাড়িতে নেই, আর শাশুড়ি না থাকলে বেশিরভাগই কোনো কিছু রান্না করে খাই না, যে আসলে একসাথে খাবো। এজন্য অনেক কিছু রান্না টান্না করি না, যে শাশুড়ি আসলে একসাথে খাবো। একসাথে খেতে না দারুণ একটা অন্যরকম একটা স্বাদ। যে আমার শাশুড়ি আমার হাতে সেমাই খুবই পছন্দ করে, এজন্য উনি আসবো দেখে না আমি কোনো কিছু রান্নাই করি না, উনি আসবে তারপরে একসাথে খাবো। তো আয়সা দেখি আমার গাছে সবগুলা নারকেল পায়রা নিয়ে গেছে, চোরে চুরি করে নিয়ে গেছে। খুবই কষ্ট লাগছে জানো, মানে অনেকটাই কষ্ট লাগছে যে একটা মানুষ একটা গাছ থেকে কত কিছু কষ্ট করে লালন পালন করে, সেটা যদি আরেকজনে চুরি করে খেয়ে ফেলে, মানে ওরকম কষ্ট লাগে একটা। তো এটাই যে তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো অবশ্যই অবশ্যই পুরো ভিডিও দেখো, কারণ অল্প ভিডিও দেখলে না কিছুই বুঝতে পারবা না। আজকে আমি রান্না করতেছি লাউ দিয়ে মুরগির মাংস।
ফার্মের মুরগির মাংস। ফার্মের মুরগির মাংসটার মধ্যে একটু তেল বেশি থাকে। তো তোমাদের মানে আমার না কাঁচা পেঁপে, তারপরে শসা, লাউ এসব দিয়ে মুরগির মাংস আমি অনেক পছন্দ করি। প্রায় সময় এসব দিয়ে মুরগির মাংস রান্না করি। তো এইখানে আগে আমি ভাতটা বসাই দিছি, কারণ ভাতটা হতে হতে মুরগির মাংসটা খুলে যাবে। আহ কতদিন বাড়িতে গেছিলাম না, সব কিছু নোংরা হয়ে আছে একদম। বড় ঘরটা যে ঘরে আমরা থাকি ওই ঘরটা একটু ঝাইরা ঝুরা পুরা ঘর পরিষ্কার করছি, পোছা মোছা করছি। এই ঘরটাও একটু পরিষ্কার করছি, করে সবকিছু একদম পরিষ্কার করে নিলাম। সকাল থেকে ঘুম থেকে উঠেই অনেক কাজ করছি আজকে। আমার কোনো কিছু ময়লা, পায়ের মধ্যে একটু ময়লা বাজলে আর আমার ভালো লাগে না, আমি না কেমন জানি হয়ে গেছি। আর আমার আশপাশটা যদি অপরিষ্কার থাকে আমার খুবই খারাপ লাগে, ভীষণ খারাপ লাগে, আমার একটুও ভালো লাগে না। তো দেখো এখানে আমি রান্না বসাই দিছি। তোমরা কিন্তু মাশাআল্লাহ আমার ভিডিওগুলো অনেক অনেক সাপোর্ট করে, ইনশাল্লাহ আমিও মানে ভীষণ খুশি। ইনশাল্লাহ তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করো আস্তে আস্তে আরো বেশি সাপোর্ট করবে, অবশ্যই আমি সেটা জানি। তো আমার এই ভিডিও নিয়ে এক একজনের নানা মন্তব্য হয়, এটা সেটা বলে, কিন্তু আমি কাউকে কেয়ার করি না, কাউকে কেয়ার করি না। কারণ কেন কেয়ার করি না জানো? আমার ইউটিউব চ্যানেল নিয়ে অনেকে নানান কথা নানান কিছু বলে আমাকে, তো বলুক, বড় বলনে আমার কিছু যায় আর আসে না, আমি কাউকে কাউরে কেয়ারই করি না। কারণ আমি ইউটিউবে ভিডিও করি, কারো কোনো কারো ক্ষতি করি না, কিছু করি না, যে এরকম সেজে গুজে নেচে গিয়ে ওরকমও তো ভিডিও করি না, তাই না? আমি আমার টুকিটাকি একটু কষ্টের কথা তোমাদের সাথে শেয়ার করি। একটা কথা কি জানো, আমি ছোটবেলার থেকে না আমি হাসতে পছন্দ করি, আমি সবসময় হাসাহাসি করি যে আমার মনটা ফ্রেশ রাখার জন্য। আমি ছোটবেলার থেকে হাসি সবসময়। তো হাসার কারণে না জানো, এই শুধুমাত্র আমাকে আমার হাসি দেখে আমার ননদ আমাকে আনছে। আর সেই মানুষটা আমি এখন সব সময় মুখটা মন মরা হয়ে বসে থাকি। আর আমার মন মরা হলে বসে থাকলে না আমার কিছুই ভালো লাগে না, আমার একদম মন খারাপ থাকে, অনেক কষ্ট লাগে তখন। তো আমার এই কষ্টগুলা দূর করার জন্যই না আমার ইউটিউবের চ্যানেলটা খোলা, যে আমার আমার নিজের ব্যক্তিগত, আমি তো আমার ব্যক্তিগত তেমন কিছু তোমাদের সাথে বলিও না। তো আমার নিজের কষ্টের কথাগুলো, আমার তো সুখ বলতে কিছু, হ্যাঁ আমি আমার হাজবেন্ডের কাছে সুখ পাই আলহামদুলিল্লাহ, যতটুকু আছে বাড়ি গাড়ি আলহামদুলিল্লাহ, তার চেয়ে বেশি আমার দরকার নেই। আর ওকে আমি যতটা ভালোবাসি, ও আমাকে যতটা ভালোবাসে সেটাও আলহামদুলিল্লাহ, তার চেয়ে বেশি আমার দরকার নেই। কিন্তু সব থেকে বড় কষ্ট তো হইলো একটাই, যে আমাদের একটা সন্তান নেই। ওই কষ্টটা মনে হইলে না আমার সবকিছু মিথ্যা মনে হয় জানো, মনে হয় যে পৃথিবীতে আমার কিছুই নেই, আমার মতো অভাগী এই পৃথিবীতে আর কেউই নেই।
তো এগুলা টেনশন করি সবসময়, মানে মনের মধ্যে একটা কষ্ট থাকে। আমি হাসতেই এখন ভুলে গেছি, আমার মন থেকে হাসি আসে না। আমার মানে আমি যেন এখন কেমন হয়ে গেছি। তো সব সময় তো মানুষের মনগুলো একরকম থাকে না, বলো? যে চেষ্টা করি যে মনটা ভালো করার জন্য, চেষ্টা করি যে আল্লাহ যেন আমার মনের আশাটা পূর্ণ করে দেয়, আমিও যাতে মন ভালো করি। পৃথিবীতে আমি বলতে না, প্রত্যেকটা মা বাবারই আশা। আমি যে বলবো যে আমার হাজবেন্ডের আমার সন্তানের আশা না, সেটাও ভুল। আমার হাজবেন্ডেরও তার একটা নিজের সন্তানের আশা, তাকে বাবা বলে ডাকবে, আমাকে মা বলে ডাকবে। প্রত্যেকটা বাবা মারই একটা আশা যে তাদের একটা সন্তান দেবে। তো তোমরা হয়তো বলতে পারো যে আপু তুমি এটা নিয়ে কেন কষ্ট পাও, তোমার মতো হাজারটা মেয়ে আছে। কিন্তু আমি না এতদিন অনেক ধৈর্য ধরছি, এতটা বছর ধরে অনেক ধৈর্য ধরছি। এখন না আমার মানে ধৈর্যের বাঁধ ভেঙে গেছে জানো। আমার অনেক কষ্ট লাগে। আমি যখন সহ্য না করতে পারি তখনই তোমাদের সাথে কান্নাকাটি করি, মন মরা হয়ে বসে থাকি, কান্না এসে পড়ে, হাজবেন্ডের সাথে কান্না করি, মানে ভীষণ একটা কষ্ট আসে মনের মধ্যে। তো সে কষ্টগুলো ভুলে থাকার জন্য না আমার ইউটিউবের চ্যানেলটা খোলা। তো সেই ইউটিউবটা নিয়ে না মানুষ আমাকে নানাভাবে ইয়ে করে, নানা হেনস্থা করে জানো না, নানাভাবে আমার মানসিক টর্চার করতেছে। আমার ভালো লাগে না জানো। তারপরও কি হয়েছে, আমি কি ইউটিউব ছেড়ে দিছি? তো কি হয়েছে, আমি কি এমন ভিডিও দিয়ে দিই তোমাদের সাথে বলো, কি এমন খারাপ ভিডিও দিয়ে দিই? আর আমি তো তেমন কোনো ভিডিওই এখন দিই না, আগে থেকে ভিডিও দেওয়াটাও অনেক কমাই দিছি। আগে দিনে চার পাঁচটা শর্টস দিতাম, প্রতিদিন একটা লং ভিডিও দিতাম, সেটা অবশ্য ঠিক, কত শর্টস ভিডিও দিতাম। কিন্তু এখন আমি সব কিছু ভুলে গেছি, অনেক কিছু ভুলেও যাই মাঝে মাঝে। যেমন কালকে ভিডিও দিছি কিনা সেটা মনে না, কালকে ভিডিও দিইনি, পরশু দিন দিছি, আজকে আবার একটা ভিডিও দিতেছি। কারণ যারা ইউটিউব চালায় তাদের মধ্যে প্রতিদিন একটা করে ভিডিও অবশ্যই দেওয়া দরকার। আর যদি প্রতিদিন একটা করে ভিডিও না দেয় তাহলে তো ইউটিউবে ইউটিউবার মানে ইউটিউব চ্যানেলে আমার কোনো গ্রোই করবে না, আমার কোনো সাবস্ক্রাইবার, কোনো ভিউজ কিছুই আসবে না। কারণ আমি যদি দুই চার দিন পর পর একটা ভিডিও দিই, তো প্রতিদিন একটা করে লং ভিডিও দিই, শর্ট ভিডিও একটু কমাইয়া দিছি। কারণ শর্টস আর লং এ লং ভিডিও একসাথে দিলে একটু চ্যানেলে প্রবলেম হয়, সেটা আমি জানি। তারপরে কি করব বলো, আমার লং ভিডিওগুলো তো আর অতটা একটা ভাইরাল হয় না, কারণ আমি প্রথম থেকে তো আর লং ভিডিও দিইনি, প্রথম থেকে আমি শর্টস ভিডিওই বেশি দিছি, এই জন্য আমার লং ভিডিওটি বেশি একটা ভাইরাল হয় না। তা এখন আজকে কয়েকটা মাস ধরে আমি লং ভিডিও একটু বেশি দিই, দিতে চেষ্টা করি। হ্যাঁ, তো তোমরা সবাই আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখবা। অনেক কষ্ট করে, অনেক যুদ্ধ করে কিন্তু আমি ভিডিও দিই ইউটিউবে। তো তোমরা সবাই বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবা। একদিন যারা আমাকে নিয়ে এখন মজা করে, আমাকে হেনস্থা করে, একদিন তারাই হয়তো বুঝতে পারবে যে আমি ইউটিউব কেন চালাই। আমার আমার মন সম্বন্ধে কেউ বুঝবে না, কারণ আমার কষ্টগুলোতে এক একজনের মজা লাগে, বুঝছো? আমি কষ্ট পাইলে এক একজনের খুবই ভালো লাগে, আমাকে কষ্টে দেখতে খুব ভালো লাগে। তো এইটাই যে তোমরা সবাই আমার ভিডিওগুলো বেশি করে দেখবা। আর দেখো আজকে আমি লাউ দিয়ে কিন্তু মুরগির মাংস রান্না করতেছি। আর কার কার লাউ দিয়ে মুরগির মাংস পছন্দ সবাই বলবা প্লিজ। কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, কিন্তু এইখানে বোঝাই যেতেছে না ভিডিওতে যে কালারটা কেন বারবার এরকম কালার চলে যেতেছে, মানে কালারটা ভালো আসতেছে না। কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, কেমন সাদা সাদা কালার আসতেছে এখানে, কিন্তু মোবাইলে এরকম কালার আসে, কিন্তু বাস্তবে কিন্তু খুবই সুন্দর একটা কালার হয়েছে তরকারিটা। আর কে কে আমার মতো করে লাউ দিয়ে মুরগির মাংস পছন্দ করে অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবা। আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবা। তো আমার চ্যানেলের পাশে থাকবা, অবশ্যই অবশ্যই সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, বেশি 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 করে লাইক করবা, তো আমি বেশি বেশি ভিডিও দিব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।